আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my YouTube channel MT Fashion World. আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 6 থেকে 7 বছর বাচ্চাদের সালোয়ার কামিজ কাটিং এবং সেলাই করা। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হবে। তো স্কিপ না করে Step by Step দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি প্রথমে কামিজ কাটিং করে নেব। তো কামিজের জন্য আমি কাপড় নিয়েছি 1.20 মিটার। তো আপনারা দেখুন, আমি কামিজ কাটিং করার জন্য কাপড়টিকে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো এখন আমি মাপ অনুযায়ী মার্ক করে নেব। তো আমাদের এখানে ঝুল আছে 24 ইঞ্চি। আমি এখানে 24 এবং তার সাথে 1.5 ইঞ্চি যোগ করব, মোট 25.5 ইঞ্চিতে মার্ক করে নেব। আমি ভালো করে কাপড়টিকে সোজা করে নিলাম এবং 25.5 ইঞ্চিতে মার্ক করে নেব। এখানে আমি কাপড়ের ঝুলের সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। ঝুলের মাপ নেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে নেব পুটের মাপ। তো এখানে আমাদের পুটের মাপ হলো 11 ইঞ্চি। তো 11 ইঞ্চির হাফ হলো 5.5। এখানে আমি 5.5-এ মার্ক করে নেব। পুটের পরে এখন আমি নেব মোহরা। মোহরার মাপও নেব 5 ইঞ্চি। পুটের মাপ এবং মোহরার মাপ দুটিকে একসাথে জয়েন্ট করে একটি এল শেপ দিয়ে নেব। এরপর আমি ছাতির মাপ নিয়ে নেব। তো এখানে আমাদের ছাতির মাপ আছে 26 ইঞ্চি। তো 26কে 4 ভাগে ভাগ করে নিলে থাকে 6.5 ইঞ্চি। তো এখানে আমি 6.5 ইঞ্চিতে মার্ক করে নেব এবং 1.5 ইঞ্চি এক্সট্রা রাখবো, যদি কখনো লুজ করি তখন এটা প্রয়োজন পড়বে। এখন আমি ওপর থেকে শেস্তর মাপ নিয়ে নেব। আমি 9 ইঞ্চিতে শেস্তর মাপ নিলাম। শেস্তর মাপের এখানে আমাদের কোমরের মাপ নিতে হবে। আমাদের কোমরের মাপ হলো 24 ইঞ্চি। 24কে 4 ভাগে ভাগ করলে থাকে 6, 6 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন আমরা হিপের মাপ নেব। মোহরা থেকে 9 ইঞ্চি নিচে একটি মার্ক করে নেব এবং সেখানেই আমাদের হিপের মাপ হবে। তো এখানে আমাদের হিপের মাপ আছে 26 ইঞ্চি। 26কে 4 ভাগে ভাগ করলে হয় 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এরপর মার্কগুলিকে স্কেলের সাহায্যে মিলিয়ে নেব ঠিক এইভাবে। বডির মাপ ছাড়াও যে এক্সট্রা মাপগুলো আমরা নিয়েছিলাম সেগুলো স্কেলের সাহায্যে মিলিয়ে দেব। দেখুন আপনারা। এরপর আমি আর্ম হোলের শেপ দেব। এখানে আমি 1 ইঞ্চি বরাবর মার্ক করে নেব এবং তালপাটের জন্য হাফ ইঞ্চি নিচে একটি মার্ক করে নেব।
তো এরপর আমি গলার শেপ দেব। গলার লম্বা আছে সামনে 3 ইঞ্চি এবং পিছনের গলাও 3 ইঞ্চি আছে এবং গলার চওড়া নেব 2.5 ইঞ্চি। গলার চওড়া খুব বেশি নেবেন না, খুব বেশি নিলে গলার শেপ খারাপ হয়ে যাবে। এবার গলাটিকে মাপ অনুযায়ী বক্স করে একটি শেপ দিয়ে নেব। যেহেতু আমাদের কামিজের সামনের গলা এবং পেছনের গলার মাপ একই, সেহেতু একই মাপেই উভয় দিকের গলা কাটিং হবে। এরপর আমি কামিজের হিপ থেকে কামিজের নিচে পর্যন্ত স্কেলের সাহায্যে একটি লাইন ড্র করে নেব। এরপর আমি মাপ অনুযায়ী কাটিং করে নেব। কাটিং করার সময় হিপের কাছে একটি ছোট কাট লাগিয়ে নেব সেলাইয়ের সুবিধার জন্য। এরপর আমি আর্মহোলের মার্ক অনুযায়ী কাটিং করে নেব। দেখুন আপনারা, আমি সামনের দিকের মার্ক বরাবর কাটিং করে নিলাম। এরপর আমি কামিজের গলা কাটিং করে নেব। যেহেতু আমাদের সামনের গলা এবং পেছনের গলা একই মাপ, সেহেতু একবারই আমি কাটিং করে নিলাম। এরপর আমি কামিজের পুটের গলার মাপ থেকে হাফ ইঞ্চি নিচু করে কাটিং করে নিলাম। এরপর আমি কামিজের সামনের অংশে তালপাট কাটিং করে নেব। তার জন্য আমি কামিজের পেছনের অংশ আলাদা করে রাখলাম এবং তালপাট কাটিং করে নিলাম। এরপর আমি কামিজের হাতা কাটিং করে নেব। তার জন্য কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নেব। কাপড়টিকে সমান ভাঁজে ভাঁজ করার পর এখন আমরা হাতার লম্বার মাপ অনুযায়ী মার্ক করে নেব। তো আমাদের এখানে হাতার লম্বা আছে 11 ইঞ্চি এবং 1 ইঞ্চি এক্সট্রা নেব সেলাইয়ের জন্য। মোট 12 ইঞ্চিতে মার্ক করব এবং মোহরি আছে 4 ইঞ্চি, 4 ইঞ্চিতে মার্ক করে এক্সট্রা 1 ইঞ্চিতে মার্ক করে রাখব। এরপর হাতার লম্বা নিয়েছি যেই অংশে, সেই অংশ থেকে কামিজের আর্ম হোল এইভাবে ঘুরিয়ে হাতার শেপ দিয়ে নেব, ঠিক এইভাবে। এরপর আমি হাতার অংশটি কাটিং করে নেব।
এখন আমি কামিজের লটকানের জন্য দড়ি কাটিং করে নেব। লটকানের দড়ির জন্য এখানে আমি 1 ইঞ্চি মাপের কাপড় কাটিং করে নিচ্ছি। এরপর আমি লটকান বানানোর জন্য এইভাবে চারকোনা শেপ দিয়ে একটি কাপড় কেটে নিলাম। তো এখন আমাদের কামিজ কাটিং কমপ্লিট। দেখুন আপনারা, কামিজ কাটিং করে নেবার পর এখন আমরা কামিজের পায়জামা কাটিং করে নেব। তার জন্য এখানে আমি 1.5 মিটার কাপড় নিয়েছি এবং কাপড়টিকে 4 ভাঁজে ভাঁজ করে নেব। তো এখানে পায়জামার মেজারমেন্টটা আপনারা জেনে নিন। পায়জামার ঝুল নেব 27 ইঞ্চি, মুহুরি নেব 5.5 ইঞ্চি, কোমরপট্টির চওড়া নেব 38 ইঞ্চি এবং পায়জামার হাই নেব 7 ইঞ্চি। পায়জামার মোট লম্বা থেকে 7 ইঞ্চি বাদ দিয়ে তার সাথে 2 ইঞ্চি যোগ করে যেই মাপটা আসবে সেই মাপটায় আমি এখানে পায়জামার লম্বা নেব। তো এখানে আমাদের পায়জামার লম্বা এসেছে 22 ইঞ্চি। 22 ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পর এখন পায়জামার হাইয়ের মাপ দিয়ে নেব। এখানে হাইয়ের মাপ আমি দিয়ে নিচ্ছি 7 ইঞ্চিতে। মুহুরির মাপ এবং হাইয়ের মাপ দুটোকে একসাথে মিলিয়ে দেব। এরপর কাটিং করে নেব মাপ অনুযায়ী। তো আপনারাও আপনাদের পায়জামার ঝুলের মাপ যত নেবেন তার থেকে 7 ইঞ্চি বাদ দিয়ে যেই মাপটা আসবে সেই মাপের সাথে 2 ইঞ্চি যোগ করে আপনারা আপনাদের ঝুলের মাপ পেয়ে যাবেন। ঝুল থেকে 7 ইঞ্চি বাদ দিচ্ছি কারণ আমরা কোমরপটি থেকে মাপ যোগ হবে এবং যে 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেটা মুহুরিতে ভাঁজ দেওয়ার জন্য যোগ হবে। এরপর আমরা পায়জামার হাইয়ে কলি দেওয়ার জন্য কাপড় কেটে নিলাম। এখন পায়জামার মুহুরির অংশে কাপড় জোড় দেওয়ার জন্য 1.5 ইঞ্চি মাপ বরাবর কাপড় কেটে নিলাম। এখন পায়জামার কোমরপটি কাটিং করে নেব। তার জন্য কোমরপটির লম্বা নেব 5 ইঞ্চি এবং 2 ইঞ্চি এক্সট্রা নেব ইলাস্টিক দেওয়ার জন্য এবং কোমরপটির চওড়া নেব 38 ইঞ্চি।
এইভাবে মাপ বরাবর আমি মার্ক করে পায়জামার কোমরপটি কাটিং করে নেব। আজকে আমি কামিজ এবং সালোয়ার কাটিংয়ের ভিডিও শেয়ার করলাম। পরের ভিডিওতে আমি সালোয়ার কামিজের সেলাইয়ের ভিডিও শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলের বেল আইকন প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও আপনাদের কাছে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি পৌঁছায়। আজ তাহলে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।